নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি ফুলকপি দিয়ে আবারও একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে মিডিয়াম দেখে দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নেব। আমি মিডিয়াম দেখে দুটো ফুলকপি নিয়েছি, এখান থেকে যতটা প্রয়োজন ততটা ফুলকপি নিয়ে নেব। আপনারা কিন্তু একটা ফুলকপি নিলেই হয়ে যাবে। এবার ফুলকপিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। যতটা ফুলকপির আমার প্রয়োজন ততটা ফুলকপি এখানে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আলু দেব, তাই আলুগুলোকে আগে থাকতে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। এবার এইভাবে দুই ভাগে ভাগ করে একটু ডুমো ডুমো করেই কেটে নিচ্ছি। এবার এইভাবেই সমস্ত আলুগুলো নিয়ে নেব। আলু ফুলকপি সব একসাথে কেটে নিয়েছি, আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে সব একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে আলু ফুলকপি জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন, জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা জল। জলের মধ্যে দেব অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ। এবার কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলোকে এই জলের মধ্যে দিয়ে দেব। আলুগুলো দেবো না, শুধু ফুলকপিগুলোকেই দিয়ে দেবো। অনেক সময় কি হয়, ভেতরে পোকা থাকে, সেগুলো কিন্তু জল দিলে ধুলে যায় না। তাই অবশ্যই একটু গরম জলে এগুলোকে ভাপিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই ফুলকপি থেকে পোকাগুলো চলে যাবে। ঢাকা চাপা দিয়ে বেশি নয়, প্রায় দুই মিনিটের মতো মিডিয়াম টু লো করে ফুটিয়ে নেব। দেখুন, প্রায় দুই মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এর থেকে বেশি ফোটাতে যাবে না, তাহলে কপিগুলো একদম গলে যাবে। এবার এই ফুলকপিগুলো থেকে যা পোকা ছিল সেগুলো সব বেরিয়ে গেছে। ফুলকপিগুলো একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এগুলোকে সব তুলে নিচ্ছি। এবার মশলা তৈরি করে নেবো। তার জন্য দেখুন শিলপাটা নিয়ে নিয়েছি। আজকে আমি সম্পূর্ণ রান্নাটা গোটা মশলা বেটে তৈরি করব, তাহলে কিন্তু তরকারির স্বাদটা দুর্দান্ত হবে। প্রথমে শিলপাটার মধ্যে এক চামচ মতো গোটা জিরে অল্প একটু জল দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নিচ্ছি। দেখুন, জিরেটাকে বেটে নিয়েছি, ঠিক এরকম করেই বেটে নেবেন। এবার জিরেটাকে সম্পূর্ণটা তুলে নিচ্ছি। আবার শিলপাটার মধ্যে দিয়ে দেবো প্রায় এক চামচ মতো গোটা ধনে। এবার অল্প একটু জল দিয়ে এটাকেও ভালো করে বেটে নেব। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমি যে মশলাগুলো ব্যবহার করছি এই সব মশলাগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে ভালোভাবে পেস্ট করে নিতে পারেন। আমি আজকে শিলপাটাতেই তৈরি করব, এতে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন, গোটা ধনেটাকেও ভালো করে বেটে নিয়েছি। এবার এটাকেও আমি তুলে নিচ্ছি। যে কোনো মশলা বন্ধুরা, যদি গোটা মশলা বেটে রান্না করা যায়, তাও আবার শিলপাটায়, তাহলে কিন্তু স্বাদটা সত্যিই অসাধারণ হয়। আবার শিলপাটার মধ্যে নিয়ে নিচ্ছি অল্প একটু আদা। এবার এই আদাটাকেও খুব ভালোভাবে বেটে নেব, একদম মিহি করে বেটে নেব। আর আমি সম্পূর্ণ নিরামিষ করছি, তাই পেঁয়াজ রসুন দিলাম না। আদাটাকে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি প্রায় পাঁচটা মতো কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কার ঝালটাই ব্যবহার করব, তাই পাঁচটা মতো কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা ঝালটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। লঙ্কাটাকেও তুলে নিয়েছি।
এবার চলুন রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে যে ফুলকপিগুলো ভাপিয়ে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকে দিয়ে দেব। এবার এই ফুলকপিগুলো নুন হলুদ দেবো না, যেহেতু আগেই নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। এবার শুধু ভালোভাবে ফুলকপিগুলো একটু ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, একদম হালকা লালচে কালার করে এগুলোকে ভেজে নিলেই হবে। দেখুন ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি, ঠিক এরকম করে ভেজে নিলেই হবে, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই। এবার সব ফুলকপিগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে যে আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ। লবণ হলুদ দিয়ে এই আলুগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এতে আলুগুলো অনেকটা নরমও হয়ে যাবে, আবার কিন্তু খেতেও বেশ টেস্টি হবে। অল্প আঁচে ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব, তাহলে কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। দেখুন ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি, একটু লালচে কালার চলে এসেছে। এর থেকে বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, এরকম করে ভেজে নিলেই হবে। এবার এই আলুগুলোকেও সব তুলে নিচ্ছি, দিয়ে ওই ফুলকপির মধ্যেই রেখে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল আছে। এদিকে একশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল আমি প্রায় আধা ঘন্টার জন্য জলে ভিজতে দিয়েছিলাম, জল থেকে তুলে রেখে দিয়েছি। এবার এই তেলের মধ্যে চালটাকে দিয়ে দেব। এই চালটাকে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, তবে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। যেহেতু আজকে আমি ফুলকপির মুড়ি ঘণ্ট বানাবো, তাই কিন্তু গোবিন্দভোগ চালটা দিতেই হবে। দেখুন চালটাকে একদম হালকা করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার চালটাকে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন, স্বাদটা বেশি ভালো হবে। ফোড়নে দেব একটা তেজপাতা আর হাফ চামচ মতো গোটা জিরে। এবার এই ফোড়নটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু ফোড়নে গোটা গরম মশলাও ব্যবহার করতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে যে মশলাগুলো বেটে রেখেছিলাম সেখান থেকে গোটা ধনে আর গোটা জিরে যে বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এবার এই দুটোকে একটু ভালোভাবে তেলের সাথে একটু ভেজে নেব, তাহলে বন্ধুরা খুব সুন্দর একটা সুগন্ধ আসবে। কয়েক মিনিটের জন্য একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দিয়ে যে আদা বেটে রেখেছিলাম সেই আদাটাকে দিয়ে দেব, আর ওরই সাথে কাঁচা লঙ্কা বাটাটাকেও দিয়ে দিচ্ছি।
এবার এই সব মশলাগুলো একসাথে একটু বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, এতে সমস্ত মশলা থেকে কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে। কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার সব মশলার বাটিগুলো থেকে অল্প একটু করে জল নিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিচ্ছি প্রায় হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। কালারের জন্য হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এতে সুন্দর একটা কালার আসবে, যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর এখানে আমি গুঁড়ো লঙ্কা দেবো না, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাটাও দিতে পারেন। আবারও অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এই মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এখানে পেস্ট করেও ব্যবহার করতে পারেন, আমি একটু এরকম কুচি করেই দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। টমেটোগুলোকে কিন্তু একদম গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। এবার ভেজে রাখা আলু ফুলকপিগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। ওরই সাথে যে গোবিন্দভোগ চালটাকে ভেজে রেখেছিলাম সেই চালটাকেও দিয়ে দিচ্ছি। যেহেতু লবণটা দেওয়া আছে আর লবণ দেওয়ার প্রয়োজন নেই। এবার খুব ভালোভাবে আলু ফুলকপি চাল এই সব কিছু একসাথে একটু কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেবেন, তাহলে ফুলকপি আলুর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে চলে যাবে, চালটাও কিন্তু অনেকটা সফট হয়ে যাবে। দেখুন খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে আলু ফুলকপি চাল একসাথে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী জল। যেহেতু ফুলকপি আলু আর চাল এগুলোকে একটু সিদ্ধ করে নিতে হবে, তাই জলটাকে অবশ্যই বুঝে ব্যবহার করবেন। জলটাকে দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে একদম লো টু মিডিয়াম করে চার পাঁচ মিনিটের মতো এটাকে হতে দেব। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন এখন কিন্তু চালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আলু ফুলকপিও অনেক নরম হয়ে গেছে। এ দেখুন আলু কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, ফুলকপিও অনেকটা নরম হয়ে গেছে। এবার যেহেতু মুড়ি ঘন্ট আর নিরামিষ, এখানে কিন্তু চিনি দিতেই হবে, তবে চিনিটা আপনারা কম বেশি করে নেবেন। আমি এখানে হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম আর অল্প একটু কুচি করে রাখা ধনেপাতা। এবার আবারও একটু নেড়েচেড়ে দিয়ে মিশিয়ে নেব। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য আবার হতে দেব। দেখুন প্রায় তিন মিনিট আমি হতে দিয়েছিলাম একদম লো ফ্লেমে। এখন কিন্তু চালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, আলু ফুলকপি এগুলোও কিন্তু নরম হয়ে গেছে।
আর বন্ধুরা, যে কোনো মুড়িঘণ্ট খুব বেশি কিন্তু ঝোল হয় না, একটু মাখো মাখো হয়, তাই আমি আর কিন্তু জল দেব না। দেখুন আলু একদম নরম হয়ে গেছে। এবার নামানোর আগে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর হাফ চামচ মতো ঘি। ঘি আর গরম মশলা না দিলে যে কোনো মুড়িঘণ্ট কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। তবে আপনাদের যদি ঘিয়ের ফ্লেভারটা ভালো না লাগে, এখানে অল্প একটু কুচি করে রাখা ধনে পাতা দিয়েও এটাকে নামিয়ে নিতে পারেন। ঘি আর গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে প্রায় দুই মিনিট হতে দেবো। দুই মিনিট হয়ে গেছে, চাপাটা খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সাইড থেকে যে ঘি তেল ব্যবহার করেছি সেগুলো ছেড়ে এসেছে আর এটা তৈরি হয়ে গেছে। চলুন নামিয়ে নিই এটাকে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ফুলকপির মুড়ি ঘণ্ট। এইভাবে যদি ফুলকপির মুড়ি ঘণ্ট কখনো না খেয়ে থাকেন, একবার বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এতটাই টেস্টি হবে অন্য কোনো রেসিপিগুলো খাওয়া ভুলে যাবেন। তাহলে বন্ধুরা, আজকে আমার এই ফুলকপির মুড়িঘণ্ট রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।